আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল মদিনা আল মুনাওয়ারা থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও প্রীতি। যিনি বিশ্বজয়ী হাফেজদের ওস্তাদ শায়েখ নেসার আহমেদ নাসেরি সাহেব, আমরা তার কাছ থেকে জানব এই বছর তিনি কয়জন হাফেজ নিয়ে এই কিং আব্দুল আজিজ আন্তর্জাতিক Quran প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরাকাতু। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। প্রথমেই মহান রবের শুকরিয়া আদায় করছি, যিনি আমাদেরকে বাংলাদেশকে, নতুন স্বাধীন হওয়া বাংলাদেশকে বিশ্ব হেফজুল Quran প্রতিযোগিতা যেটি মক্কা শরীফে মসজিদে হারামে চলছে, সেই প্রতিযোগিতায় অংশ নেওয়ার তৌফিক আল্লাহ পাক দান করেছেন। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। এজন্য বাংলাদেশের আঠারো কোটি মানুষের দোয়া ছিল, আল্লাহ তাআলার মেহরবানি ছিল, যার ওসিলায় আমরা এই মক্কা শরীফের বিশ্ব হেফজুল Quran প্রতিযোগিতা, যেটি সবচেয়ে বিশ্বের সবচেয়ে বড় প্রতিযোগিতা, সেখানে অংশ নেওয়ার তৌফিক দান করেছেন আমার প্রিয় ছাত্র হাফেজ আনাসকে। তো আমি প্রথমেই এই ভাই যিনি আসছেন, এই বাংলাদেশের এই সুখবর শুনে উনি এগিয়ে আসছেন, কীভাবে বাংলাদেশকে আরও উৎসাহিত করা যায়, কীভাবে প্রতিযোগীকে আরও উৎসাহিত করা যায়, আপনারাও এগিয়ে আসছেন এবং ওর ভাই এগিয়ে আসছেন, ওই ভাই এগিয়ে আসছেন। আসলে প্রবাসীরা বাংলাদেশের কোনো যখন কোনো বিজয়ী আসবে বা বাংলাদেশের কোনো ফায়দা হবে, প্রবাসীরা সবার আগে গিয়ে আসে। আর আপনারা জানেন যে বাংলাদেশে যে একটি বিপ্লব হয়ে গিয়েছে, এই বিপ্লবের আমি মনে করি প্রবাসীরাও অনেকটা উৎসাহিত করেছেন, তারা রেমিটেন্সকে আটকে দিয়েছেন এবং এই বিপ্লবকে তারা অনেক দূর এগিয়ে নিয়ে গেছেন। তো আলহামদুলিল্লাহ নতুন স্বাধীন হওয়া বাংলাদেশের জন্য আমরা একটি বিশ্বজয়ী উপহার দিতে চাই Quran Quran এর বিজয় দিয়ে। যারা শহীদ হয়েছেন এই নতুন বিপ্লবে, দ্বিতীয়বার স্বাধীন করতে গিয়ে যারা শাহাদত বরণ করেছেন, যারা শহীদ হয়েছেন, যারা রক্ত দিয়েছেন, এদের রুহের মাগফিরাত কামনা করি। যারা এখনও হসপিটালে আছেন, আল্লাহ যেন দ্রুত এদেরকে সুস্থ করে দেন এবং বাংলাদেশকে যেন আল্লাহ তাআলা এই পৃথিবীর মানচিত্রে ভালোভাবে উপস্থাপন করার তৌফিক দান করেন। আমরা এ পর্যন্ত আলহামদুলিল্লাহ মক্কা শরীফে, বিশেষ করে সৌদি আরবে অনেক প্রতিযোগিতায় অনেকবার প্রায় দশজন ছাত্র আমাদের এখান থেকে পুরস্কার নিয়ে গেছে আলহামদুলিল্লাহ। গতবারও আমি আসছিলাম, বাংলাদেশ তৃতীয় হয়েছিল আলহামদুলিল্লাহ। এবারও আমার প্রিয় ছাত্র হাফিজ আনাসকে নিয়ে আসছি। তো আমি প্রথমে আল্লাহ তাআলার কাছে দোয়া করতেছি এবং প্রবাসীরা দোয়া করতেছেন, আড়াই কোটি মানুষ দোয়া করতেছেন যেন বাংলাদেশ বিশ্ব জয় করতে পারেন, আল্লাহ যেন বিজয় হিসেবে কবুল করেন। আমি বিশেষভাবে প্রত্যেকটা প্রবাসীদের কাছে এবং বাংলাদেশের আঠারো কোটি মানুষের কাছে দোয়া চাচ্ছি, আল্লাহ তাআলা যেন বিশ্ব হেফজুল Quran প্রতিযোগিতায় যেটি চলছে মক্কাতুল মুকাররমা মসজিদে হারামের ভিতরে, যেটি আগামী বুধবার বাদ এশা পুরস্কার বিতরণী হবে, সেখানে যেন বাংলাদেশের নামটি উচ্চারিত হয় সবার উপরে।
আমি সব আপনাদের কাছে এবং বাংলাদেশের আঠারো কোটি মানুষের কাছে এই দোয়াই কামনা করি, আল্লাহ তাআলা যেন দ্বিতীয়বার স্বাধীন হওয়া বাংলাদেশের জন্য আরও একটি বিশ্বজয় আমরা উপহার দিতে পারি ইনশাআল্লাহ।
আমরা তো এর পূর্বেও বেশ কয়েকবার আমরা দেখেছি যে বাংলাদেশের ছাত্ররা বিশ্বজয়ী হয়ে বাংলাদেশের মাটিতে ফিরে গেছে। তারা কি কোনো ধরনের সরকারিভাবে কোনো সুযোগ সুবিধা পেয়েছে?
আসলে আমরা যখন বিশ্বজয় করে আসছিলাম বিভিন্ন রাষ্ট্র থেকে, বিশেষ করে দুবাই, এত বড় একটি বিশ্বজয় আমরা করে গেলাম, কিন্তু আমাদেরকে বলা হলো সংবর্ধনা হবে, হচ্ছে, এরকম করতে করতে আর সংবর্ধনা হইল না। পরবর্তীতে আমরা বেগম খালেদা জিয়ার বাসায় আমাদেরকে নিয়ে গিয়েছিল আমাদের কুমিল্লার কৃতি সন্তান ইঞ্জিনিয়ার মোশাররফ সাহেব, হাফেজ তরিকুল ইসলামের আত্মীয় হবে। তো পরবর্তীতে আমরা ওখানে যাওয়ার কারণে আমরা আরও বিপদে পড়েছি, যেহেতু সরকার ছিল আওয়ামী লীগ, তারা আমাদেরকে আরও ঝামেলায় ফেলেছে। তো আসলে তারা তো সংবর্ধনা দেই নেই, আর অন্যরা সংবর্ধনা দিলে এটাকে আরও তারা অন্যভাবে দেখেছে। তো আসলে আল্লাহর বিচার তো আল্লাহ যেভাবে করেছেন আপনারা দেখেছেন। আমরা চাই নতুন যারা দেশকে সংস্কার করার জন্য, দেশকে উন্নত করার জন্য, দেশকে এগিয়ে নেওয়ার জন্য এসেছেন, তারা যেন Quran এর বিজয়টাকে, Quran এর জয়টাকে ভালোভাবে উদযাপন করার তৌফিক দেন, তারা যেন হাফিজদেরকে উৎসাহিত করেন, আর হাফিজদের সেক্টরটাকে তারা যেন গাইডলাইন দেন। কারণ বাংলাদেশের হাফিজরা কিন্তু পুরো পৃথিবীর মধ্যে এখন আলহামদুলিল্লাহ ভালো অবস্থানে আছে। এটাকে যদি ভালোভাবে ধরে রাখা যায়, এটা এটাকে যদি উৎসাহিত করা যায়, আর যেহেতু অনেক ছাত্র ভাইরা মোটামুটি ভালো পজিশনে আছেন, তারা চাইলে এই হাফিজরা যেহেতু পুরো পৃথিবীতে বাংলাদেশের নামকে উজ্জীবিত করছেন, বাংলাদেশের নামকে উজ্জ্বল করছেন, এবং বাংলাদেশের হাফিজদের কারণে আজকে দেখেন একশো তেইশটা দেশ আসছে, সেখানে বাংলাদেশের নামটা উচ্চারিত হচ্ছে। তো হাফিজদের উসিলে আজকে বাংলাদেশে কত কিছু পাইলো, কিন্তু এই শুক্রিয়া তো গত সরকার আদায় করলো না। তো আমি চাই বর্তমানে যারা দেশ স্বাধীন করেছেন, বর্তমান সরকার, আমি তাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, তারা যেন হাফেজদের এই সেক্টরটা, হাফেজদের এই প্রতিযোগিতার যে বিষয়গুলো, তারা বিভিন্ন রাষ্ট্রে গিয়ে বিজয়ী ছিনিয়ে নিয়ে আসছেন, তাদেরকে যেন উৎসাহিত করেন, তারা যেন আরও উৎসাহিত হয়, তাদের মাধ্যমে যেন বাংলাদেশ বারবার এরকম বিশ্বজয় করতে পারে। আমি দেশবাসীর কাছে এবং বর্তমান সরকারের কাছে এই আকুল আবেদন জানাই।
অসংখ্য ধন্যবাদ শায়েখ আপনাকে। আমরা এখন আমাদের যে প্রতিযোগী বাংলাদেশ থেকে এসেছেন হাফেজ আনাসের কাছে আমরা জানবো যে তার কাছে কেমন লাগছে এবং তিনি আশাবাদী, কতটুকু আশাবাদী যে আমরা বিজয়, আমাদের যে জয় হবে কিনা ইনশাআল্লাহ। আনাস, কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ, আপনারা কেমন আছেন সবাই?
জি আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। তুমি এই বিশ্ব Quran প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছো এবং ফাইনাল রাউন্ডে এখনো রয়েছো, তোমার কাছে কেমন লাগছে এবং তুমি কি আশাবাদী ইনশাআল্লাহ জয় হবে কিনা?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাকে এত বড় একটা নিয়ামত দিয়েছে। আল্লাহ তাআলা আমাকে পুরো দেশ থেকে বাছাই বাছাইকৃতভাবে আমাকে সৌদি আরব প্রতিযোগিতায় এনেছেন এবং দুটি পর্বে আল্লাহ তাআলা আমাকে আমার সাধ্য অনুযায়ী যতটুকু পড়া দরকার ছিল মানে ততটুকু আল্লাহ তাআলা আমাকে পড়িয়েছেন। আর বাকি এটা হলো আল্লাহর উপর। আল্লাহ যেহেতু আল্লাহ যেহেতু পাঁচটা সোয়াল এবং দুটো রাউন্ডে আমাকে ভালো করার তৌফিক দিয়েছে এবং ভালো পড়াইছে, বাকিটা তো আল্লাহর উপর। আল্লাহ তাআলা চাইলে তো আরও কিছু করতে পারেন। তো আমি এতটুকু সবার কাছে দোয়া চাই, দেশবাসী এবং দেশবাসী প্রবাসী সবার কাছে দোয়া প্রার্থী, সবাই যেন দোয়া করেন এবং বাংলাদেশের দ্বিতীয় দ্বিতীয় স্বাধীন হওয়াকে আমি যেন আরও সুন্দর করতে পারি এবং Quran এর বিজয় নিয়ে আমি প্রবেশ করতে পারি দেশে, সেই দোয়া সবার কাছে রইল। সবাই যেন দোয়া করে, আল্লাহ তাআলা যেন বাংলাদেশকে Quran এর জন্য কবুল করেন।
ইনশাআল্লাহ আমরাও সকলেই দোয়া করি এই হাফেজ আনাস যেন আমাদের বাংলাদেশের পতাকাটি আরও উজ্জ্বল করে এবং তার জন্য এয়ারপোর্ট থেকে শুরু করে সকল জায়গায় যদি ভালো সম্ভাবনা দেওয়া হয় এবং যেই যেই জায়গা থেকেই কাজ করে যাচ্ছেন বাংলাদেশের জন্য, সকলের জন্য শুভকামনা এবং বেশি বেশি করে দোয়া। এখানে যারা উপস্থিত রয়েছেন আমরা তাদের কাছে জানবো যে কেমন লাগছে তাদের এই বাংলাদেশের হাফেজ এবং এত বিশ্বজয়ী যে হাফেজদের ওস্তাদকে কাছে পেয়ে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, সর্বপ্রথম মহান রবের শুকরিয়া আদায় করছি। আলহামদুলিল্লাহ। আমি বলতে চাই যে আমাদের বাংলাদেশের প্রতিযোগী মোহাম্মদ আনাস ব্রাহ্মণবাড়িয়ার, আলহামদুলিল্লাহ দেখে খুব ভালো লাগছে, খুশি লাগছে যে একশো তেইশটি দেশের ভিতরে প্রতিযোগীর ভিতরে ফাইনাল রাউন্ডে আলহামদুলিল্লাহ প্রতিযোগিতা সে আছে। ইতিপূর্বে আমাদের বাংলাদেশের আমাদের প্রিয় বড় ভাই নেসার আহমদ আন নাসিরি, আপনারা অনেকেই জানেন, মার্কাজুত তাহফিজ ইন্টারন্যাশনাল মাদ্রাসা সারা বাংলাদেশে বিগত অনেকবার, সারা বিশ্বের ভিতরে অনেকবার চ্যাম্পিয়ন হয়েছে এবং বাংলাদেশের অনেক বড় সুনাম নিয়ে এসেছে। কিন্তু আমরা বিগততে এর আমরা রাষ্ট্রীয়ভাবে ওইরকম কোনো সম্মাননা দেওয়ার এগুলো আমরা দেখি নাই। আমি বলতে চাই বর্তমানে যারা আছেন এবং থাকবেন, আমরা যেন এই লাইনটা এই লাইনটাতে যারা আমাদের মূল বিজয়, আমাদের সম্মাননা বাইরের দেশ থেকে যে নিয়ে আসতেছে, আমরা দেখতেছি যে বিভিন্ন খেলোয়াড়দেরকে ওনারা মাথায় তুলে নাচতেছেন, কিন্তু আজকে আমরা এই যে Quran এর সম্মান, এই যে সারা বিশ্বের ভিতরে আমরা আমাদের মূল অর্জন, হ্যাঁ আমাদের মূল অর্জন, আমরা যে কারণে আমরা দুনিয়াতে আমাদের চলার পথ এই Quran, এই Quran এর বিজয়ীদেরকে আমরা, আমাদের আফসোস যে আমরা সম্মান দিতে পারছি না। আমি আশাবাদী ইনশাআল্লাহ যে ওনারা এই বিষয়গুলো লক্ষ্য রাখবেন, Quran এ হাফেজদেরকে রাষ্ট্রীয়ভাবে যাতে সম্মাননা দেওয়া হয়, ওনারা যাতে এই ব্যবস্থাটা রাখেন, আমি এটাই আশা করব তাদের কাছে।
সর্বোপরি সবাই দোয়া করবেন মার্কাজুত তাহফিজ ইন্টারন্যাশনাল মাদ্রাসার জন্য, আল্লাহ যাতে প্রতি বছর এরকম এই মাদ্রাসার উসিলায় বাংলাদেশের সম্মান বয়ে আনতে পারে। এই বছরও যেন ইনশাল্লাহ আমরা শতভাগ আশাবাদী, ইনশাল্লাহ এই বছরও বাংলাদেশ ইনশাল্লাহ বিশ্বের মাঝে মাথা উঁচু করে দাঁড়াবে, সম্মান বয়ে আনবে ইনশাল্লাহ।
ধন্যবাদ আপনাকে।
আলহামদুলিল্লাহ, আমি সর্বপ্রথম যে নিউজটা পাইলাম যে মক্কায় হারামে যে বিশ্বমান প্রতিযোগিতা, প্রায় একশো তেইশটা কান্ট্রি, মুসলিম কান্ট্রি থেকে যে নির্বাচিত আমাদের বাংলাদেশ, প্রায় আমরা সবাই দেখে আসতেছি বিগত বৎসরে আলহামদুলিল্লাহ সারা বিশ্বে বাংলাদেশের লাল সবুজের পতাকাকে চ্যাম্পিয়ন করে আসতেছে। তো আলহামদুলিল্লাহ আমরা নিজেকে গর্ববোধ করতে পারি যে আমরা বাংলার কৃতি সন্তান। আমাদের ক্ষুদ্র ক্ষুদ্র হাফেজ, যেমন এখানে কিছুদিন আগে সালেহ আহমেদ তাকরিম এবং হাফেজ আরও অনেক হাফেজ যারা বিশ্ব চ্যাম্পিয়ন করে আসছে, আমরাও ইনশাআল্লাহ আশাবাদী শায়েখ নেসার আহমদ আর নাসির হাত ধরে যে বাংলাদেশে যে হাফেজ যারা সারা বিশ্বে যে তারা লাল সবুজের পতাকাকে তারা উড্ডীর্ণ করতেছে, আনাসের মাধ্যমে আমরা আশাবাদী, আমরা গর্ববোধ ইনশাআল্লাহ এই মক্কার পবিত্র মক্কার যে একশো তেইশটা প্রতিযোগিতা ইনশাআল্লাহ আমাদের বাংলাদেশ চ্যাম্পিয়ন হয়ে আসবে। আমরা আরেকটা সুসংবাদের আশা করতেছি ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগছে মামুন ভাই।
এবং
প্রথমে তোমার ধন্যবাদ জানাই যে আমাদের বাংলাদেশ থেকে তাসিম ছোট ভাই আসছে মক্কায় আপনার Quran প্রতিযোগিতায়। আমি অত্যন্ত খুশি, ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ। আমার যারা ভিউয়ার্স রয়েছেন সকলের কাছে অনুরোধ, আপনারা সবাই তার জন্য দোয়া করবেন, তিনি যেন এই প্রতিযোগিতায় স্থান গ্রহণ করতে পারেন এবং তিনি যেন ফার্স্ট হন এবং আমাদের বাংলাদেশের মুখ যেন আরও উজ্জ্বল করতে পারেন এবং তার জন্য সকলেই দোয়া করবেন, বাংলাদেশের জন্য দোয়া করবেন, বাংলাদেশ যেন এই বিশ্ব Quran প্রতিযোগিতায় আরও এগিয়ে যেতে পারে। বাংলাদেশের যারা মাদ্রাসায় পড়াশোনা করছেন তারাই আসলে প্রকৃতি শিক্ষা অর্জন করছেন, যারা এই দুনিয়ায় এবং আখেরাতের জন্য ভালো কিছু করছেন। আল্লাহ সকল দিনী ভাইদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তীতে। আমরা অপেক্ষায় রইলাম মক্কার আন্তর্জাতিক Quran প্রতিযোগিতায় প্রথম স্থান গ্রহণকারী যেন হতে পারে মোহাম্মদ আনাস। আল্লাহ হাফেজ। মদিনা আল মনোয়ারা থেকে আমি মোহাম্মদ মামুন, আল মদিনা টিভি বাংলা চ্যানেলের পক্ষ থেকে।